ওম নমস্কার, Mithun arya sainik চ্যানেলে আপনাদেরকে আমার স্বাগত। তো ভগবান শ্রীকৃষ্ণ কি বললেন অর্জুন মহাশয়কে, যে বৈষ্ণব হতে নাকি ভক্ত হতে? তা আজকের এই বিষয়ে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। তো ভগবান শ্রীকৃষ্ণ এই বিষয়ে একাধিক জায়গাতে বলেছেন যে তুমি যোগী হও, তুমি সেই পরমাত্মার উপাসনা করো, সেই ঈশ্বরের উপাসনা করো। আবার অনেক জায়গাতে বলেছেন যোগযুক্ত অবস্থায় শ্রীকৃষ্ণ বলেছেন কি যে হে অর্জুন, তুমি আমাকে ডাকো, অর্থাৎ আমার ভজনা করো। তো কৃষ্ণ কি বললেন? আমাকে কেন বললেন তিনি? না তো তখন যোগযুক্ত অবস্থায় ছিলেন, আর যখন যোগমুক্ত অবস্থায় তখন ভগবান শ্রীকৃষ্ণ বলছেন তুমি সেই ঈশ্বরের উপাসনা করো, তাঁর উপাসনা করো, সেই পরমাত্মার উপাসনা করো। এই জায়গাটা অনেক সনাতন ধর্মের ব্যক্তিগণ বোঝার চেষ্টা পর্যন্ত করছেন না। অবশ্য তারাই আমাকে কমেন্টে এসে কুমন্তব্য করেন। আপনারাকে বলছি বিবেক দিয়ে আপনারা এই ভিডিওটি একটু দেখতে থাকুন, তবে আপনারা সত্যটা বিচার করতে পারবেন, সত্যটা জানতে পারবেন। তো যাই হোক, এই বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন একটু আমরা দেখে নেব। গীতার ষষ্ঠ অধ্যায় এবং পঁয়তাল্লিশ নম্বর শ্লোক, প্রযত্নদ যত মনস্তু যোগী সংশুদ্ধ কিলবিষঃ অনেক জন্ম স্বয়ং সিদ্ধস্ততো যতি পরমাম গতিম। যে যোগী অধ্যবসায় সহকারে চেষ্টা করেন, যার পাপ নষ্ট হয়েছে এবং যিনি বহু জন্মের ফলে সিদ্ধ, সেই যোগী পরম গতি লাভ করেন। ভগবান কি বললেন? যে তুমি যোগী হও, সেই পরমাত্মাকে লাভ করবে। না তিনি এখানে বৈষ্ণব হওয়ার কথা বললেন, না এখানে তিনি ভক্ত হওয়ার কথা বললেন। এবার অনেকে কমেন্টে বলবেন যে গীতার আঠারো নম্বর অধ্যায়ের পঁয়ষট্টি নম্বর শ্লোকে কৃষ্ণ বলেছেন যে তুমি আমার ভক্ত হও, আমার পূজা করো, এরকম অনেকে বলে থাকবেন। কিন্তু তাই যদি হতেন তাহলে যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন গীতার ষষ্ঠ অধ্যায়ের ছেচল্লিশ নম্বর শ্লোকে কি বললেন আপনারা দেখতে থাকুন, আমি স্ক্রিনে দিচ্ছি, দেখুন। তপস্যভ্যিহাধিক যোগী জ্ঞানভ্যয়পি মতাধিকঃ কর্মিভশ্চাধিক যোগী তস্মাদ্যোগী ভব অর্জুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন সকম ভব সম্পন্ন তপস্বীগণ অপেক্ষা যোগী শ্রেষ্ঠ। কি বললেন? যে তিনি তপস্বীগণ থেকে যোগী শ্রেষ্ঠ, জ্ঞানীগণের থেকেও যোগী শ্রেষ্ঠ, জ্ঞানী গুণী যারা ব্যক্তি তাদের থেকেও যোগী শ্রেষ্ঠ। আর কি বললেন? এবং কর্মীগণের থেকেও যোগী শ্রেষ্ঠ।
এই আমার অভিমত। শ্রীকৃষ্ণ বললেন যে যারা যোগী শ্রেষ্ঠ, এটা আমার অভিমত। অতএব হে অর্জুন, তুমি যোগী হও। তাহলে যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে জানিয়ে দিলেন, না বৈষ্ণব হতে না ভক্ত হতে, অর্থাৎ তুমি যোগী হও, যোগ করো। এই পরিপ্রেক্ষিতে ভগবান শ্রীকৃষ্ণ অথ চিত্তম সমাধাতুম না শক্নোষি ময়ি স্থিরম অভ্যাস যোগন তত মমিচ্ছব্যম ধনঞ্জয়। যোগেশ্বর শ্রীকৃষ্ণ বললেন, স্থির চিত্তে তুমি আমাকে সমাহিত করো, আর যদি তুমি স্থির চিত্তে সমাহিত করতে না পারো হে ধনঞ্জয়, তাহলে হে ধনঞ্জয় তুমি যোগাভ্যাসে পবিত্র হয়ে যোগাভ্যাস করো। তাহলে যোগী হওয়ার কথাই আমরা পেলাম। এবার অনেকে অনেকের মতো করে কমেন্ট করবেন আমি জানি, কিন্তু আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা সত্যটা জানুন, সত্যটা বুঝুন। নমস্কার, এই বলে আমি ভিডিও সমাপ্ত করলাম।